ঝগড়া করে স্ত্রীকে
ঝগড়া করে স্ত্রীকে তিন তালাক বলেছি, এক বৈঠকে হাজার তালাক বললে এক তালাকই হবে।
হুজুর একটু মুসাফা করবো, খুব ইচ্ছা আপনার খুব ইয়ে।
আমরাও চলে এসেছি কাছে, দেও কিছু যে একটু পড়ে দেখো। মামার সাথে ভাগ্নির বিবাহ কি জায়েজ? মামার সাথে ভাগ্নির বিবাহ হারাম, চিরদিনের জন্য হারাম। যদি চাচাতো ভাগ্নি হয় কোনো সমস্যা নেই, মানে চাচাতো বোনের মেয়ে। তো বয়াতে ঢাকাতে এক জায়গাতে চাচাতো বোনের মেয়েকে বিবাহ করেছে, তাই মৌলানারা বৈঠক বসিয়েছে বিবাহ বাতিল করার জন্য। তা আমি বলছি যে ওর চাচাতো বোনকেই তো বিবাহ করা যায়, মেয়ের মাকেই বিবাহ করা যায়, তো মেয়েকে বিবাহ করা যাবে না। ও তো চাচাতো বোনের মেয়ে, ও সূত্রে মামা বলছে, মামা বলবেই স্বাভাবিক, কেননা তোমার খালাতো বোনের মেয়েও তোমাকে মামা বলবে, তোমার মামাতো বোনের মেয়েও তোমাকে মামা বলবে, তোমার নিজ বোনের মেয়েও তোমাকে মামা বলবে, তোমার চাচাতো বোনের মেয়েও তোমাকে মামা বলবে। এটা স্বাভাবিক ব্যাপার। তোমার জন্য যেটা হারাম সেটা তোমার নিজ বোনের মেয়ে।
মাথার চুল কি পরিমাণ রাখা যায়?
মাথার চুল কি পরিমাণ রাখা যাবে? বড় রাখাই ভালো, ছোট রাখা যায়।
নামের শুরুতে মোহাম্মদ।
নামের শুরুতে মোহাম্মদ লেখা যাবে না।
দাদা মারা গেছে বত্রিশ বছর আগে,
আমার দাদা মারা গেছেন বত্রিশ বছর হয়েছে, অথচ আমার ফুফুরা সাতজনকে জমির ভাগ দেওয়া হয়নি। এটা তো বগুড়া জেলার নোংরা নীতি, নাজায়েজ হারাম নীতি। তখন তো আমি বলেছি তোমার পিতাকে আমি কুকুর সিলগারের চেয়ে বেশি খারাপ মনে করি। কেন দিবে? তুমি বলে দিবা যে আব্বা ভাগ্য নিয়ে এসেছি, জমিদারি যদি ভাগ্যে লেখা থাকে জমিদারি করে খাবো, যদি ভাগ্যে ভিক্ষা করা লেখা থাকে ভিক্ষা করেই খাবো, ফুফুর জমি খেয়ে জীবন বাঁচাতে রাজি নই। একবার এহরাম বেঁধে কতবার উমরা করা যাবে? একবার এহরাম বেঁধে একবারই উমরা হবে। যদি আর একবার উমরা করে তাহলে হজটাই বাতিল, আবার পরের বছর টাকা জমা দিয়ে হজ করতে যেতে হবে। এক সফরে একটাই উমরা। মৌলানা সাহেব বলেছে যে বাহির থেকে আসলে উমরা করতে পারবে, সব মিথ্যা কথা, একটাও কথার প্রমাণ নেই। বাস এক সফরে একটাই উমরা। যদি একাধিক উমরা হয়ে থাকে তাহলে হজ বাতিল হয়েছে, আবার টাকা জমা দিয়ে হজ করতে যেতে হবে।
মোড়ে মোড়ে নেতাদের ছবি।
বর্তমান নেতারা মোড়ে মোড়ে ছবি ঝুলিয়ে রাখছে, হারাম নাজায়েজ। যেমন হয়েছে বাসারের মূর্তিকে শেখ সাহেবের মূর্তির অবস্থা, আমিও শেখ সাহেবের মূর্তির পাশ দিয়ে হাঁটতাম আর মনে মনে বলতাম এই দিন কি সেই দিন আসবে যেদিন এই মূর্তি ভেঙে দেওয়া হবে।
তবে এত তাড়াতাড়ি আমি মনে করিনি যে তোমরা সময় দিবা মাত্র পঁয়তাল্লিশ মিনিট, এইটা আমি ধারণা করিনি। আর মূর্তি এইভাবে ভাঙবে এটা আমি মনে করি না, মনে করছিলাম যে ঈসা আলাইহিস সালাম আসলে ভেঙে দেবে। আমি ঈসা আলাইহিস সালাম পর্যন্ত ভাবছিলাম, মানে ঈসা আলাইহিস সালাম যেদিন আসবেন সেদিন কোনো মূর্তি থাকবে না, কোনো কবর থাকবে না, কোনো ক্রুশ থাকবে না, কোনো শুকুর থাকবে না, সব মেরে ফেলবেন, সব ভেঙে দেবেন।
তাবলিগ তাবলিগ
তাবলিগ করা যাবে না যাবে, তাবলিগ তাবলিগের প্রচার প্রচার মাধ্যম প্রায় শতকরা ষাট পার্সেন্ট মিথ্যে। তাবলিগ তো জরুরি, তবে মিথ্যাটা জায়েজ নয়। আর বাড়ি ছেড়ে যেতে হবে তিন মাস, সেটা তো হতে পারে না। তিন মাস আপনি বউ বেটিকে কাকে দিয়ে যাবেন? এখন কথা। আল্লাহর নবী বলছেন যে পাহারা দিতে হবে ছেলে মেয়েকে, পাহারা। আপনি পাহারা বাদ দিয়ে চলে গেলেন তিন চিল্লায় লন্ডন। ধর্ম এরকম নয়। ঘরের মধ্যে সামুদ্রিক শামুকের তৈরি মালা যদি মূর্তির মতো হয় রাখা যাবে না, মালা রাখাতে শামুকের কোনো সমস্যা নেই।
ভিডিও কলে দিয়ে ভিডিও
অনলাইনে বিয়ে পড়ানো কি জায়েজ? ছেলে কবুল করবে এটা দুইজন সাক্ষী শুনবে, কণ্ঠ উঁচু করে দিয়ে যদি চলে হয় তাহলে চলবে, বিবাহ না জায়েজ নয়। শুক্রিয়া, জাযাকুমুল্লাহ খায়ের। সালাতে ফরজ নামাজ পড়ার কি কোনো মোনাজাত করা যাবে? মোনাজাত ব্যক্তিগত ব্যাপার, সলাতের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলে গুনাহ হবে, যা বিদাত। আজও বগুড়াতে এসব কিছু আছে, আমাকে তো অবাক লাগছে। আজও কি বগুড়ায় এমন কোনো পাড়া আছে যেখানে নামাজের পরে হাত তুলে দোয়া হয়? তাহলে কি তারা খাঁটি বেদাতি? ওদের এই এইদিকে উত্তরবঙ্গে না থেকে ওদের বাড়ি করতে হবে এখনো চট্টগ্রাম খাগড়াছড়িতে। না, এরা হলো খাঁটি বেদাতি। তা খাঁটি বেদাতি উত্তরবঙ্গে থাকবে কি করে? যারা খাঁটি বেদাত করে, যারা খাঁটি সেরেক করে, তাদেরকে দক্ষিণবঙ্গে যেতে হবে। বিবাহ করার জন্য কি কি গুণ লাগবে? বিবাহ করার জন্য কি গুণ লাগবে? তুমি ভালো পরহেজগার মেয়ে দেখে বিবাহ করবা, পড়াশোনা করে মানুষ হওয়ার চেষ্টা করবা।
বাম পাশে বই আছে,
তাহাজ্জুদ সালাত দুই মাস পড়ব আর এক মাস ছাড়বো না, এ নীতি না জায়েজ, পড়তেই হবে কম হলেও।
বাম পাশে বই আছে।
বই পুস্তক আমার বাম হাত, আমার হাতের বামে রয়েছে। পায়খানায় বা গোসলখানায় সালাম বা আজানের উত্তর বা দোয়াগুলি পড়া যাবে কি?
যে টয়লেটে পায়খানায় বসে গিয়ে যদি মনে পড়ে যে আমি দোয়া পড়িনি, তাহলে পড়তে পারবেন বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বসার পর থেকে নিয়ে গোফরা নাকা পর্যন্ত কিছু বলা যাবে না। উঠে ওই টয়লেটে বিসমিল্লাহ বলে অজু শুরু করতে পারবেন। উঠে ওই টয়লেটেই অজু শেষে দোয়া পড়তে পারবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মোবাইলে কল দিলে গান বাজে। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। এ দাবি, এ দাওয়া, এ দোয়া রেখে আজকের আলোচনা এখানে শেষ করলাম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আর মধ্যে উঠেই ব্যস্ততাতে আব্দুর রহিমের বক্তব্যতে আমরা এলোমেলোতে পড়ে গেছি, নাহলে আপনাদের শুকরিয়া আদায় করতাম। বহু মানুষ, হাজারো লাখো মানুষ এসেছেন দূর দূরান্ত থেকে, এখানে আপনাদের শুকরিয়া আদায় করি। জাযাকুমুল্লাহ খায়ের। প্রশাসন থেকে।